ইসলামী শাসন ব্যবস্থা না থাকলে দুনিয়ার সব জায়গার একই চেহারা আসে। ইসলাম নাই, জনগণের অধিকার নাই, দিন শরিয়া নাই, কোরআনী শাসন নাই, মানুষের কথা বলার অধিকার নাই। এটা শুধু কোন নির্দিষ্ট রাষ্ট্রের দিকে ইঙ্গিত করে লাভ নাই, সারা দুনিয়ার একই অবস্থা। যেই না হযরত ওমর বললেন, এই কারো কোনো অভিযোগ আসেনি, থাকলে দাঁড়াও। ওই কোনা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে বাপরে বাপ। মানুষের স্বভাব হইল মানুষ অনুকরণ প্রিয়। আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় ঘাটটা ব্যথা করতেছে, আসমানের দিকে যাবে, তাকায় দেখেন, দেখবেন পাশে দিয়ে যারা যায় অধিকাংশ দাঁড়ায় দেখবে আপনি কি দেখতেছেন। আহা, আমি খুব মজা পাইতেছে না, পোলাবেন তোরা কথা কও। যে একজন দাঁড়ায় গেছে, দেখা দেখি আরো তিনজন। ওমর তো শেষ, কলিজা মোচড় দিছে, আরে কারে দেখতে আইলাম, এর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। বলেন বলেন আপনার কি সমস্যা বলেন। প্রথম জন দাঁড়ায় কয়, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। বাপরে বাপ, মাসে কয়দিন? আর আমরা তো সপ্তাহে ছুটিই পাই দুদিন, এর মধ্যে আরো কত বন্ধ, দুনিয়ায় আগমন দিবস, বিদায় দিবস, দেশে ঢোকা দিবস, দেশ থেকে বিদায় দিবস। আমি এখন খালি একটা অপেক্ষা আছি, কারণ সব দিবস দিয়ে আস্তে আস্তে ক্লোজ হয়ে যাইতেছে। আত্মদিবস পাইব না, শেষে দিব বিয়া দিবস, সারা দিবস, দিবস তার নাই কিছু, সব বাদ শেষ, কমপ্লিট। আল্লাহ, মাসে কয়দিন আসে না, কথা বলে না। হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না, জবাব দাও। আসামির কাঠ গড়ায় ধনী এলাকার গভর্নর, এই কথাটা বললে নেন তো সামনের কথা বুঝতে মজা লাগবে। বলেন, আসামির কাঠগড়ায় কে? ধনী এলাকার গভর্নর। বলেন কোন এলাকা? জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, কেন একদিন অফিসে আসি না? আপনি তো জানেন আমিরুল মুমিনিন, আমি গরিব মানুষ। এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। বলে মাসে অফিসে একদিন আসো না কেন, ওইটা বলো। বলে এক মাস পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে তাদেরও কষ্ট হয়। তাই মাসে একবার উপরেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুইয়া দেই, শুকায়া গেলে উপরে জড়াই। আসতে আসতে দেরি হয়, আসি না তা ঠিক না। উনি হয়তো সকালে এসে আমাকে না পায়া ভাবছে আমি আসি না, আসি একটু দেরি হয়। আরে ছিল কি মানুষগুলো, হইল কি?
হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরন কেমন, তাও যেহেতু দাঁড়াইছে একটু শুনবেন। বলেন দুই নাম্বার, বলেন আপনার কি সমস্যা? দুই নাম্বার জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি বলে জানেন? বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না দিনে তো পাই, এই বেড়ারে রাতে আর পাই না। কি ডিউটি লইছে বেড়ায়, রাতেও সময় দেওয়া লাগবে। দেখছেন নি কারবার? সাইয়েদনা ওমর তো রাগ হয়ে গেছেন। সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পায় না জনগণ? আল্লাহর নবীর সাহাবী গভর্নর সাঈদ আসামির কাঠগড়ায় কাচুমাচু হয়ে গেছেন, জবাব দিচ্ছেন, আমির মুমিনিন, এটা তো বলার বিষয় ছিল না, একান্ত বিষয়, প্রশ্নের মুখে পড়েছি, না বলেও পারছি না। আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আরেক ভাগ দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই। আরে যারা মূর্তি নিয়ে নিয়ে ঘুরতো, নবী আলাইহিস সালামের ছোঁয়ায় সেই মানুষ কি হয়ে গেছে। আমাদের তো হাতে সময় নাই মালিককে সময় দেওয়ার। কত ব্যস্ত আমরা, সুবহানাল্লাহ, কত ব্যস্ত। আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায়া দেখো, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দাও, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, কারণ আমাদের হায়াতের টাইম তো নাই মালিকের টাইম দেওয়ার। অথচ জালিম, এই হায়াতের একটা ভাগ মালিক না পাইলে কি হবে? এই হায়াতের একটা ভাগ কিন্তু ফেসবুক ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ কিন্তু ইউটিউব ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ কিন্তু খেলোয়াড়েরা ঠিকই পায়, গায়ক গায়িকা নায়ক নায়িকা ঠিকই পায়, সমাজ পায়, সন্তান পায়, পরিবার পায়, রাষ্ট্র পায়, এমনকি নেতাও পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিকের টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। সময় বন্ধু একদিন আসবে, কসম আসবে, কিন্তু করার থাকবে না কিচ্ছু। সেদিন আফসোস করে করে শুধু কানবার বলবো, ইয়া লাইতানি কদ্দামতু।
হায়াতি। আহারে, সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম তাইলে তো আজকে আর এই বিপদে পড়ি না। এরে বাবা, এরে মা, এরে আমার ভাই, কলিজার টুকরা সন্তানেরা, পুঁজি বানান, পুঁজি পুঁজি পুঁজি। কার কি পুঁজি আছে আমি তো জানি না, আমার নাই দেখায় আমার এই আকুতি হৃদয়ের কথাগুলো আপনাদেরকে শোনাই। কোন ভরসায়, কোন পুঁজির ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছেন? কার কি আছে একটু পুঁজি বানান না। এ যুবক শোন, পুঁজির একটা ছোট্ট গল্প শোনায় ফেলাই ফাঁকি দিয়া। গত বছরের কাহিনী। আমার মাদ্রাসার এক শিক্ষক একদিন আমার অফিসে আমারে বলতেছে, ভাই আপনার একটা ভিডিও দেখাই তার মোবাইলে। কোন এক আরব দেশের এক টেলিভিশনের প্রোগ্রাম, সাক্ষাৎকার প্রোগ্রাম, সাক্ষাৎকার ইন্টারভিউ। একটা ছোট্ট বাচ্চার ইন্টারভিউ নিচ্ছে একজন। বাচ্চাটার বয়স বড় জোর তেরো চোদ্দ হবে। বাচ্চাটা অন্ধ, অন্ধ মানে চোখ ডাবা, ভিতরে গর্ত, মাকফুফ লাইন বলে আরবিতে। তো উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমার যে চোখের নিয়ামতটা নাই, তুমি কি আল্লাহর কাছে এই নিয়ামতটা ফেরত চাও? ও আল্লাহ আমাকে নিয়ামত ফেরত দাও। বাচ্চাটা ভাবলে সিন জবাব দিয়া দিল যে না, আমি এই নিয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে তাকায় রয়েছি, বলে কিসে, পাগল নাকি, বোকা নাকি? ওরে মনে মনে চিন্তা করলাম, আহারে পোলাপাইন মানুষ তো ম্যাচুরিটি আসে নাই, এই নিয়ামত কত বড় নিয়ামত এখনো বুঝে উঠতে পারে নাই, এই জন্য বলে আমি নিয়ামত ফেরত চাই না। তো আমি তো ভিডিও দেখে অবাক হয়েছি, কিন্তু যিনি সামনাসামনি বসা তিনি তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা, তাই না? হ্যাঁ, তো তিনি অনেক বেশি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না? কেমন কথা? আহারে, বাচ্চাটার জবাবটা শুই না আমি বুঝে গেছি বোকা ও না, বোকা তো আমি, বোকা তো আমি। আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, আমি সাথে সাথে কান্না করে দিচ্ছি। বললো কি সে? কি উঁচু চিন্তা তার, মানুষ ছোট, চিন্তা কত পবিত্র পরিষ্কার, কত উঁচা। তাকে যখন জিজ্ঞেস করা হলো এই নিয়ামত তুমি ফেরত চাও না? বলে না। কেন চাও না? বলে কি জানেন, যখন হাসরের মাঠে বিচার শুরু হয়ে যাবে, আর কি পুঁজি বানাইছে দেখেন, কি পুঁজি বানাইছে। বলে যখন বিচার শুরু হয়ে যাবে, আমার যখন সিরিয়াল আসবে, আচ্ছা ছোট্ট বাচ্চার কি সিরিয়াল, তার চিন্তাটা দেখেন। বলে আমার যখন সিরিয়াল আসবে, আমি যখন আমার মালিকের সামনে বসবো, আমি এই চোখ দুনিয়ায় এই জন্য চাই না যেন সেদিন এই কথা বলতে পারি, আমি যখন আমার মালিকের সামনে দাঁড়াবো তখন যেন নত জানু হইয়া বলতে পারি, ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দেও নাই, ও মালিক এই উসিলায় আজকে আমার আযাবটাকে একটু কমায় দেওয়া যায় না মালিক।
আমি তো কাঁদতেছিলাম ঠিক উল্টা চিন্তাটা করে, ঠিক উল্টা চিন্তা করে কাঁদতেছিলাম যে আরে আমার যখন সিরিয়াল আসবে হিসাব দেওয়ার, আমার মালিক যদি ঠিক উল্টা প্রশ্নটাই আমাকে করেন তা আমি কি জবাব দিব? আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করেন, এরে হাসান জামিল, তোকে তো এই চোখের নেয়ামতটা দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তা আমি কি জবাব দিব? তোকে তো জবানের নেয়ামত দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই। আমার এই চিন্তা অমূলক না, কোরআনের কথা, আযহাবতুম তাইয়িবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াসতামতাতুম বিহা মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। বলে এই প্রশ্ন যদি আমার মালিক আমারে করেন, তোর তো নিয়ামত দিছি, তুই তো ভোগ করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তা আমি কি জবাব দেব? এরে যুবক, তুমি কি জবাব দিবা? বাবা আপনি কি জবাব দিবেন জিজ্ঞেস করি, ও মা কি জবাব দিবেন? কার কি পুঁজি আছে বলেন? কোন পুঁজির ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছেন? পুঁজি যে নাই তা তো না, পুঁজি আছে, পুঁজি তো আছে, গুনার পুঁজি, গুনাহ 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 গুনার পুঁজি। চুল পাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারি না। কবে ছাড়বেন জিজ্ঞেস করি। হ্যাঁ যুবক, তুমি ভেবো না আল্লাহ তোমার দাড়ি পাকা পর্যন্ত তোমার সময় দিবেন, চুল পাকা পর্যন্ত সময় দিবেন। না রে বাপ না, কত বাবারে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে এই মজলিসে এমন কেউ থাকতে পারে যে বসে আছে এখানে আর কাফনের কাপড় চলে গেছে দোকানে। কে জানে, কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, এই খবরও তো আসতে পারে। কোন ভরসা এভাবে জীবন চলতেছে? হ্যাঁ বলে, আরে গুনাহওয়ালা চোখ করে নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন না? এই গুনাহওয়ালা জবান নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন? হ্যাঁ কোন মালিকের যিনি এত ভালোবাসেন?
বলে কত ভালোবাসে। আরে জালিম, তুমি কি দেখো না কত ভালোবাসে? আমি আর তুমি যখন গুনাহ করি, দরজা জানালা বন্ধ, ভেতরে গুনাহ চলতেছে, ভেতরে গুনাহ চলতেছে। আহ মালিক কত ভালোবাসে, ভেতরে গুনাহ চলতেছে, আর আমার মালিক দরজার নিচের যে একটু ফাঁক আছে, ওই ফাঁক দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। যেই ফেরেশতারা আমার গুনার খবর পৌঁছায়া দেয়, ওই ফেরেশতাদের হাতে আমার রিজিক পাঠায়া দেয়। আর কত যুবক, আর কত বলো, আর কত? আরে থামো না বাবা, থামেন নাই বা, আর কত বলে? এরে যুবক ভাইরে বাবা, এর চেয়ে ভালো করে বুঝানোর সামর্থ্য আমার নাই। আমি বলি কিশোর, আমার কথাগুলো যদি তোদের দিলে টাচ না করে, তো তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাগুলো দে আমার সামনে, আমি ওই পাগুলো জড়ায় ধইরা সারা রাত বসে বসে কান্দি, তাও তোরা গুনাহ চাই গুনাহ চাই দে বাবা, গুনাহ চাই দে। পুঁজি বানান পুঁজি, আরে কান্দেন কান্দেন, চোখের পানি তো পুঁজি বানান, চোখের পানি। আর কয়দিন বলেন না, আর কত, আর কত, আর কত হয়েছে তো, থামেন নাই বা, থামেন না। আপনার খবর আছে, আমি আপনি গুনাহ করতেছি আর মালিক ডাকতেছেন, আরে বান্দা তুই আমারে কেন ভুলে গেলি কত? মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি তাকাই রয়েছি, তোর লাজ নাই? আরে তুই তোর বাচ্চার সামনে গুনাহ করস না, তুই তোর মা বাবার সামনে গুনাহ করস না, তুই তোর মুরব্বীর সামনে গুনাহ করস না, আর আমি আল্লাহ তাকাই রয়েছি, তুই কোনো পরোয়া করস না। কিন্তু আমার দাম কি তোর বাচ্চার থেকে কমে গেল? আমার দাম কি তোর মা বাবার চেয়ে কমে গেল? হ্যাঁ, আহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, বলতেছিলাম প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এটা যে কি মানুষকে কি মানুষ বানায়, মানুষগুলা ছিল কি, নবী আলাইহিস সালামের সোহবতে যায় কি হয়ে গেল।
তাদের ইজ্জত কমে গেছে, তাই না? সাহাবীদের ইজ্জত কমে গেছে না? বলেন। ওই জাহেল আরবরা নবীকে ফলো করার কারণে, নবীর সুন্নাত আঁকড়ে ধরার কারণে যদি মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হয়ে যাইতে পারে, আমরা নবীর সুন্নতকে।